আসসালামু আলাইকুম, Shakil Vlog's আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বিসিক বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের পাশেই আছে, আপনারা জানেন তো, ছামাদ হোটেল। আমরা যেহেতু এখান দিয়ে যাচ্ছি, মনে করলাম একটু ভিতরে যা খিচুড়ি খাবো এবং সামাদ হোটেলের ভিতরে আপনাদের দেখাবো। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মাসুম রানা মুক্তা।
ভালোই আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এই হোটেলে এদিক দিয়ে যাচ্ছে, মনে করলাম যে হয়তো বা কিছু খেয়ে যাই। আজকে আমরা খিচুড়ি খাওয়ার জন্য ভিতরে ঢুকলাম আর কি। তাই আপনাদের এখানে তো সবাই রান্না করা আছে না, একটু দেখান তো, আমরা একটু দেখি।
সবই আছে ইনশাল্লাহ। এখানে দেখেন, এখানে ভাত, গরম ভাত, গরম ভাত,
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর চাউলে কিন্তু ভাত রান্না আছে, সব গরম, ঠান্ডা কোনো নাই। আর এই পাতিলে দেখতে পাচ্ছেন এটা খিচুড়ি, এই যে খিচুড়ি দেখতে পাচ্ছেন। তারপরে আমরা তরকারি আইটেমে যাবো।
এটা ঝোল মাংস, ঝোল মাংস।
এই যে ঝোল মাংস এটা। আচ্ছা হ্যাঁ ভাইজান, আপনি একটু এদিক এই পাশে এসেন।
আমি সামনে আসি।
হ্যাঁ দেখান, আমরা দেখি।
আচ্ছা, এটা হচ্ছে কালো ভুনা,
এই যে সেই কালো ভুনা কিন্তু, এই সামাদ হোটেলে কিন্তু সেই বিখ্যাত কালো ভুনা।
বিখ্যাত কালো ভুনা এটা।
আমি কিন্তু রাত 2টার সময় এসব খেয়ে গেছি এর আগে, কিন্তু এখন আসছি আবার আপনাদের আবার একটু দেখাচ্ছি।
এটা নিহারি, এটা নিহারি,
এই যে কড়াইতে দেখছেন এটা নিহারি,
এটা নিহারি, নিহারি।
খুব সুন্দর কালার কিন্তু দেখেন। আরো তারপরে এই যে আপনার মুরগি রোস্ট, দেশি মুরগি রোস্ট।
এটা হচ্ছে রোস্ট মুরগি, দেশি মুরগি রোস্ট। হ্যাঁ দেশি।
আচ্ছা নেক্সট, তারপর
নেক্সট হচ্ছে আপনার হচ্ছে বাটা মাছ,
এটা বাটা মাছ।
বাটা মাছ, ঠিক আছে, বাটা মাছ।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এটা হচ্ছে মুড়িঘণ্ট, কাতল মাছের মুড়িঘণ্ট,
আচ্ছা এটা মুড়ি ঘন্ট।
কাতল মাছের মুড়িঘণ্ট।
আচ্ছা ঠিক আছে, আপনাদের মোটামুটি সবই কিন্তু দেখাচ্ছি।
আচ্ছা, সাথে পাশে দই আছে, সালাদ আছে,
আচ্ছা আপনারা খাওয়ার পরে যদি কোনো মিষ্টিমুখ করতে চান, এই যে পাশে দই রাখা আছে, এই যে সব ব্যবস্থাই আছে। আপনারা কিন্তু আসলেই সামাদ হোটেল কিন্তু আসলেই নাম করা বিখ্যাত।
ফ্রিজ আছে, এবং ফ্রিজে আছে আপনার কোক, সবই আছে, কোনো প্রবলেম
এখানে আপনার ঠান্ডা ঠান্ডা যা লাগুক ব্যবস্থা আছে, ফ্রিজ, ওই ফ্রিজে কোক খান, সেভেন আপ খান, যেটাই খান সব ঠান্ডা ব্যবস্থা আছে এখানে। এবার আমরা এখন একটু ভিতরে আপনাদের দেখাবো, খুব সুন্দর ডেকোরেশন করছে কিন্তু।
আচ্ছা, এখানে আমরা ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এটা কি?
এটা হচ্ছে গ্রিল, এটা শিক কাবাব বলা হয় এখন ইয়ের জন্য, কিন্তু আমরা ভালো কারিগর এখনো পাইনি, তো যে কারণে এখন আমরা চালু করতে পারিনি এখনো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গ্রিল বানানোর জন্য ভালো কারিগর পাইলে আপনারা এখানে গ্রিলও পাওয়া যাবে পরবর্তী।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। এটা তো জেনারেটর, কারেন্ট চলে গেলে কিন্তু জেনারেটর ব্যবস্থা আছে, জেনারেটর আছে।
জেনারেটর, জি জেনারেটর, কারেন্ট চলে গেলে জেনারেটর ব্যবস্থা আছে।
আমরা এখন একটু দেখাবো এখানে খাবারের মূল্য তালিকা।
খাবারের মূল্য তালিকা দেওয়া আছে এখানে।
দেখেন, সামাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট খাবারের মূল্য তালিকা।
খাবারের
দুপুরে খাবার আপনি ভাত, খিচুড়ি, রুটি, গরুর মাংস যেটাই খান সুন্দরভাবে এখানে কিন্তু লেখা আছে, আপনারা প্রাইসটা এখানে দেখে খেতে পারবেন। আমরা আসলে একটু আগেই খাওয়া দাওয়া করছি বাড়িতে, কিন্তু শাহজাদপুর আসছি, সামাদ হোটেল দেখে মনে পড়ে গেল, তাই আমরা খিচুড়ি খাওয়ার জন্য আসলাম। এই যে আমরা খিচুড়ি অর্ডার করছিলাম, এই যে দিয়েছে, এখন আমরা খেয়ে দেখবো আসলেই স্বাদে মানে গুণে ঠিক আছে কিনা। একটু খাই। এটা সেই পেঁয়াজের সালাদ, এটা কিন্তু খুবই টেস্টি। একটা লেবু নেই, এই যে আর একটা পেঁয়াজ, এই কাঁচামরিচ, সব কিছুর ব্যবস্থা আছে কিন্তু। আসলে কিন্তু অনেক টেস্টি লাগে। আপনারাও আসবেন Shahjadpur basic bus stand, Samad hotel. আসলে খিচুড়ি খাচ্ছি, চাউলটা কিন্তু খুবই চিকন এবং অনেক সুন্দর খিচুড়ি রান্না করছে। আপনারা হয়তো মনে করবেন যে তেল বেশি হচ্ছে খাবো না, তেলে কোনো ভাবই বোঝা যাচ্ছে না। দেখেন অনেক সুন্দর শুকনা খিচুড়ি, রান্নাটাও খুব টেস্টি, আসলে ভালো লাগছে। অন্যান্য হোটেলে কিন্তু এত চিকন চাউল দেয় না, কিন্তু এখানে দেখছি যে আসলেই ভালো। এবং এখানে সালাদের ব্যবস্থা আছে, সব কিছুই আছে। আপনারা আসলে এসে এখানে খেতে পারেন।
এখন আমাদের খাওয়া শেষ, এখন একটু ম্যানেজারের সাথে কথা বলবো। আচ্ছা ভাইজান, আমরা তো এর আগে রাত 1:30টার দিকে আসছিলাম আপনাদের, মানে আগের সামাদ হোটেল না, ওটা পুরাতন, আর এটা নতুন হয়েছে। তাহলে এর ডিটেলস মানে এটা কয়টা পর্যন্ত খোলা থাকে বা এটা একটু বলেন তো।
এটা আমাদের সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকে।
রাত 1টা পর্যন্ত। আর ওইটা?
আর ওইটা 24 ঘন্টা।
ওইটা 24 ঘন্টা সার্ভিস। হ্যাঁ, এর আগে আমি ভিডিওতে ছাড়ছিলাম, ওটা 24 ঘন্টা সার্ভিস। কিন্তু এর পাশে কিন্তু আপনি খেয়াল করবেন যে পুরাতন সামাদ হোটেল যে আছে, এ পাশেই আর একটা করছে, এটা কিন্তু নতুন, কিন্তু এটা ডেকোরেশন কিন্তু আরো অনেক সুন্দর। ওটা যা দেখছেন, এটা ডেকোরেশন আরো ভালো। এখানে আসছি, আমরা খেলাম, কিন্তু রান্না কিন্তু একই। আবার মনে করেন না যে এটা নতুন করছে বলে যে রান্না ভিন্ন, তা না। এটা রান্না এক জায়গায় দুই পাতিলে ভাগ হয়, ওই রান্নাটা চলে আসে এখানে। আপনারা আসবেন, স্বাদে মানে গুণে সব ঠিক আছে, বুঝলেন না? আপনারা কিন্তু এখানে এসে খেতে পারবেন, রুচিসম্মত সব কিছু। ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, ধন্যবাদ। বন্ধুরা, সামাদ হোটেল আপনাদের ঘুরে দেখালাম এবং খাবারের সব কিছু বললাম, আপনারা কিন্তু এখানে আসবেন। যাই হোক, আজকের ভিডিও আমার এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।